তোমার নির্মল খুব সুন্দর।
তার মানে রুহির সত্যিটা বাড়িতে কেউ জানে না? তাহলে তো ধুমধাম করে এই কথাটা সবার জানা উচিত।
আমার মনে হলো এখানে যেন ঠাম্মা এসেছিল, কিন্তু এখানে তো কেউ নেই।
দেখো প্রতীকের বাবা, যেখানে আমরা রুহির বিয়ে দেয়া অসম্ভব ভাবছিলাম, সেখানে দেখো ও কত ভালো ঘর সংসার পেয়েছে, কত ভালো পরিবার পেয়েছে। তাই আমি ভাবছিলাম প্রতীকের বাবা মন্দিরে গিয়ে একটু পুজো পাঠ করলে হয়।
কি ব্যাপার পুনম, তুমি রুহির রিসেপশন করালে, এখন মন্দিরে যাবে বলছো? আমি সত্যিই জানতাম না যে তুমি রুহিকে এতটা ভালোবাসো।
আরে কি যে বলো না তুমি, ভালো তো আমি রুহিকে সবসময় বাসতাম, কিন্তু ওকে একটু আমি বেঁধে রাখতাম। আসলে ওর বিয়ে নিয়ে আমার খুব চিন্তা ছিল। গোয়েল পরিবারের রক্ত তো ওর মধ্যে ছিল না, সেই জন্য ওকে নিয়ে একটু বেশি চিন্তা ছিল আমার। কত ভালো পরিবার পেয়েছে। এখন দেখো রুহির এত বড় সত্যিটা জানার পরেও ওরা রুহিকে মেনে নিয়েছে।
সেটা অবশ্য ঠিক কথা।
আচ্ছা প্রতীকের বাবা, যখন তুমি রতনবাবুকে এই কথা বলেছিলে তখন উনি সঙ্গে সঙ্গে মেনে নিয়েছিলেন?
উনি মুখে তো কিছু বলেননি, কিন্তু লিখে সম্পর্কটা মেনে নিয়েছিলেন। ওনার মৌনব্রত ছিল ওদিন, আর ওই দিন অফিসে খুব ধোঁয়া ছিল, ওনার মুখটাও আমি ঠিক করে দেখতে পাইনি।
আচ্ছা, মানে ওই জামাইয়ের কথা সত্যি? এত বড় সত্যিটা কেউ জানে না। কিন্তু এবার এমন বিস্ফোরণ ঘটাতে হবে যাতে এই রহস্যের আওয়াজ সবাই খুব ভালো করে শুনতে পায়।
নাহারবাবু, আপনি কোথাও বেরোচ্ছেন?
এক সেকেন্ড গুপ্তবাবু। হ্যাঁ, ওই আরশির ঠাকুমার শরীরটা ভালো না, ছোট মা সেখানেই গেছে, আমিও যাচ্ছি আরশিকে নিয়ে।
আপনি আমায় বলেননি কেন? আমিও যাব আপনার সঙ্গে।
না, আমি বলতে চাইছি যে কাল ঠাকুমার জন্মদিন, আমিও থাকছি না, ছোট মাও থাকবে না, কাউকে তো থাকতে হবে না অবনীকে সাহায্য করার জন্য, তাই তোমার না যাওয়াই ভালো। রুহি, এক সেকেন্ড, এটা কাল আমার হয়ে ঠাকুমাকে দিয়ে দিও বার্থডেতে।
আচ্ছা।
উপস,
নাহারবাবু কি হলো? দেখি দেখি একবার।
It's okay, আমি ম্যানেজ করে নেব।
আরে কি করে ঠিক আছেন? দেখি আমায় দেখান। নাহারবাবু, আপনার আঙুল তো পুরো লাল হয়ে গেছে, আর দেখুন কতটা আঘাত লেগেছে। একটু পরে আপনার আঙুল দেখবেন নীল হয়ে যাবে। আপনি আপনি আসুন, আমি আপনার জন্য ক্রিম নিয়ে আসছি।
না না রুহি, it's it's
আপনি আসুন না এখানে বসুন। এক মিনিট।
এত বড় রহস্য যদি বিয়ের আগেই সবাই জানতে পারত, তাহলে আজ এই ছবিতে রুহির জায়গায় জুহি থাকত। কিন্তু এখন আর কি হবে? যে করেই হোক আমাকে আমাকে এই সত্যিটা ওদের বাড়িতে পৌঁছতে হবে। কিন্তু তার জন্য আমি কি করব? সোজাসুজি এই সত্যিটা তো গোয়েঙ্কাদের বলতেও পারবো না। প্রতীকের বাবা আমারই প্রাণ নিয়ে নেবে। কিছু একটা তো করতেই হবে আমায়, কিছু একটা করতে হবে। কি করে জানাবো ওদের, কি করে জানাবো? কিছু একটা করতে হবে। কি হচ্ছে কি? দেখে চলতে পারো না?
ঠাম্মি, আমি তো দেখেই যাচ্ছিলাম, তুমি না জানি কি হয়েছে এদিক ওদিক ঘুরছিলে।
এই পুরনো অ্যালবাম নিয়ে কি করছো?
ওই ঠামি, আমি রুচিতা মা আর নিহার বাবার ব্যাপারে শুধু মুখেই শুনেছি, তাই ওনাদের ব্যাপারে আরো জানতে চাই। তাই আজকে আমি, জুহি দিদি আর পিঙ্কু মিলে একসঙ্গে অ্যালবাম দেখব। আর এখনো স্টোর রুমে তো রুচিতা মায়ের অনেক জিনিস আছে। আস্তে আস্তে আমি না সব দেখে নেব। আমি আসছি। হ্যাঁ।
বাকি জিনিস স্টোর রুম, কে জানে হয়তো রুচিতার এমন কোনো জিনিস আমি ওখান থেকে পেয়ে যাব যেটা যেটা আমার কাজে লাগবে।
It's okay, I am feeling better, thank you. আমি বেরোচ্ছি,
নাহারবাবু, আপনার আংটিটা,
thank you.
এই সিঁদুর কি করে পড়ে গেল? আমার মন, আমার মনটাও কেন জানি না হঠাৎ করে খুব ডাকছে। হে ঘনশ্যাম, নাহারবাবুকে রক্ষা করো, ওনার সঙ্গে কোনো অশুভ ঘটনা যেন না হয়।
স্টোর রুম, এই স্টোর রুমে যেন এমন কিছু পাই যাতে রুহি সত্যিটা সবার সামনে আসে। সিন্ধুক, রুচিতার জিনিস, ধ্যাত, এটাতে কি? এটা তো আমার নিহারের ভিডিও রেকর্ডার। ভিডিও বানাতে কত ভালোবাসতো নিহার। কেন ছেড়ে চলে গেলি তুই তোর মাকে? কেন নিহার? কি করব?
এই ক্যাসেটটা কিসের? For Ruhi Juhi from mummy. এটা তো এই ভিডিওরই ক্যাসেট রেকর্ডার। কিসের চিরকুট? আমার সোনা রুহি জুহি, যখন তোরা বড় হবি তখন এটা দেখিস কি আছে এটাতে। এই টেপটা তো এই ভিডিও ক্যামেরারই, এটা দিয়েই বানিয়েছে রুচিতা। দেখি,
অ্যালবামটা তো পালক বৌদি স্টোর রুমেই ভুলে এসেছে, দেখি যদি আমি পেয়ে যাই।
এটা বন্ধ হয়ে গেছে কেন?
দিদা,
ঝাড়পোছ করছি, দেখ না কি নোংরা হয়ে রয়েছে। এই যে আমাদের বাড়ির বৌমা আছে পালক মহারানী, ও তো কোনো কাজের নয়, তাই কাজ আমাকেই করতে হয়। এত ঝাড়া মোছা।
দিদা তুমিও না, কাজের লোক রেখে দাও না, তোমার কোমরের ব্যথাও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ রে মা, এখন তো রাখতেই হবে মনে হচ্ছে।
আরে এটাই নিতে এসেছিলাম।
যাক, পাওয়া গেছে তুরুপের তাস। এবার এই তাসটাকে সবার মাঝে এইভাবে ছুঁড়ে মারব, তাহলে এই রহস্যটা ধাক্কা মেরে রুহিকে বাড়ির বাইরে বের করে দেবে।
রাত তিনটে বাজে, কিন্তু এখনো আমার ঘুম আসছে না। কে জানে এরম অদ্ভুত লাগছে আমার। নাহারবাবু নেই সেই জন্য কি মন কেমন করছে, নাকি অন্য কোনো কারণ? মা, জানি না কেন আজ আমার মনটা খুব অস্থির, একটা অদ্ভুত কষ্ট হচ্ছে। কাল ঠাকুমার জন্মদিন, বিয়ের পর এই বাড়িতেই আমার প্রথম ফাংশন, আর নাহারবাবুও নেই। I hope সব ঠিক হবে, আর আমার মনের এই অস্থিরতা যেন তাড়াতাড়ি দূর হয়। মা, মা, যাই হয়ে যাক না কেন, তুমি আমার সঙ্গে সব সময় থাকবে।
খাটু মহারাজের খাটু মহারাজের
জয়, জয়।
সুখে থাকো।
মা, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
Thank you.
Happy birthday ঠাম্মি।
Thank you. সুখী হও।
হ্যাপি বার্থডে দিদিমা।
Thank you জামাই বাবা।
হ্যাপি বার্থডে ঠাম্মা।
Thank you সোনা।
ঠাকুমা, হ্যাপি বার্থডে। এটা নাহারবাবু পাঠিয়েছেন আপনার জন্য।
নাহার দিয়েছে?
আর ঠাকুমা, এই যাও আমার আর নাহারবাবুর তরফ থেকে।
আরে বাহ, আরে আমরা তো কোনো উপহার দেওয়ার কথা ভাবিও নি, আর রুহি উপহার নিয়ে চলে এসেছে।
বাবা, আমি এই উপহার কিনিনি, বানিয়েছি।
ওয়াও, ও মাই গড, বৌদি এই পেন্টিংটা কি সুন্দর হয়েছে, লাভলি।
ঠাকুমা, আপনার কেমন লেগেছে?
মা, কি হলো কি?
ঠাকুমা, আপনি ঠিক আছেন তো?
মা, দিদিমা,
ঠাকুমা, এই নিন জলটা খান।
সরি, ওই কাশি এলো তো তাই হাত থেকে পড়ে গেছে। মনে হয় খাটুজিও চান না যে তুমি আমাকে কিছু উপহার দাও, সেই জন্যই বোধহয় পুড়ে গেছে।
আরে যাকগে এসব কথা, চলো দিদিমার জন্মদিনে বড় করে একটা পার্টি করি।
হ্যাঁ, পার্টি হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি নরেশবাবুকে ফোন করে ইনভাইট করছি।
আরে ওদের কেন ডাকবি?
মা, ওনারা আমাদের আত্মীয়, আর এই সময়ে ওনাদের ডাকা আমাদের দায়িত্ব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ডেকে নে, কিন্তু ওর দিদিমাকে বুঝিয়ে দিও। খুব চালাক ওই মহিলা, যখনই দেখো তখনই কিছু না কিছু নাটক করে চলে।
আরে চলো চলো, সব কাজকর্ম শুরু করি, টাইম আর বেশি বাকি নেই, চলো।
হ্যাঁ চলো চলো চলো
চলো চলো চলো, আসো আসো।
আমিও ঘরে গিয়ে নরেশবাবুর সাথে কথা বলি।
কি, নাহারের ঠাকুমার বার্থডে পার্টি? তাহলে তো আমাদের সবারই যাওয়া উচিত।
না দিদা, আমি যাব না, আর ওই বাড়িতে তো একদমই না।
কেন মা, তুমি কেন যাবে না? তুমি রুহির সঙ্গে দেখা করবে না?
না দাদু, দেখা করতে চাই কিন্তু।
আরে যখনই যায় রুহির সাথে দেখা করতে ও বাড়িতে, বেচারার মন খারাপ হয়ে যায় নিজের বোনের সাথে দেখা করে, সেই জন্যই যেতে চাইছে না। দেখ জুহি, শোন, তোর না নিজের বোনের শ্বশুর বাড়িতে অবশ্যই যাওয়া উচিত। তোর মা রুচিতা যদি এখনো বেঁচে থাকতো, ও তোকে এটাই বোঝাতো, শ্বশুর বাড়ির মানে হলো ওদের মতো করে চলা, ওদের মতো ব্যবহার করা, আর সবার জন্য সেবা ভাব রাখা। সেই জন্য আমার মনে হয় যে তোর নাহারের ঠাকুমার বার্থডে পার্টিতে যাওয়া উচিত। তুই যদি যাস তাহলে রুহিরও ভালো লাগবে, ও শ্বশুর বাড়ি আমাদের সবারই যাওয়া উচিত, তাই না?
ওকে ফাইন, আমি চলে যাব।
এর থেকে ভালো সুযোগ পাওয়া যাবে না রুহির সত্যিটা সবার সামনে বলার। কিন্তু ওই টেপটা সবার সামনে চালাবো কি করে?
ঘনশ্যাম, আমাকে তুমি আশীর্বাদ করো যাতে এই বাড়ির আর ঠাকুমার মন পেতে পারি। প্রথমবার ছবিটা পুড়ে গেল, আর এখন আর এখন প্রদীপও নিভে গেল। নাহার বাবু এখন বাড়িতে নেই। আমার অদ্ভুত টেনশন হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।